এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগের জন্য শূন্য পদে ৫১৩টি শিক্ষা প্রতিষ্ঠান ৮০১টি ভুল পদে চাহিদা দিয়েছে। ফলশ্রুতিতে কর্তৃপক্ষ ১১টি শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে। মূলত ব্যবস্থাটি নেওয়া হবে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তাদের বিরুদ্ধে। এই মুহূর্তে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী আছেন, আপনারা সবাই একটি নিউজই কেবল শুনতে চাচ্ছেন, সেটি হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে প্রকাশিত হচ্ছে। কিন্তু এর মধ্যে এই ধরনের নিউজগুলো চলে আসছে, যে নিউজগুলো আপনাদের টেনশন আরও বাড়াচ্ছে। তো চলুন আজকে আমরা এই খবরের ভিতরে একটু খবরগুলো দেখে আসি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। মূল খবরে যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা একটু নিউজটা দেখে আসি। শিক্ষক নিয়োগ ভুল চাহিদা আবেদনের ব্যাপারে যা জানা গেল, শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদে ৫১৩টি শিক্ষা প্রতিষ্ঠানে ৮০১টি ভুল চাহিদা দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের আবেদনের প্রেক্ষিতে ভুল চাহিদাগুলো চিহ্নিত করা গেছে। তবে এইসব ভুল চাহিদায় যেন কোনো প্রার্থী সুপারিশ না পান সেজন্য কাজ করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এবং কারিগরি সহায়তা দানকারী প্রতিষ্ঠান টেলিটক লিমিটেড। তো এইখানে বিস্তারিত যে নিউজ আছে সেই নিউজটি আপনারা একটু দেখে নিতে পারেন। তো আমরা পরের নিউজটা হচ্ছে ভুল চাহিদা দেওয়া ১১ প্রতিষ্ঠান প্রধানের এমপিও বাতিলের সংখ্যা। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে ভুল এবং প্যাটার্ন বহির্ভূত শূন্য পদের তথ্য পাঠানোর অভিযোগে ১১ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এমপিও হারানোর সংখ্যায় রয়েছেন। শূন্য পদে পাঠানোর ক্ষেত্রে দায়িত্বশীলতা এবং সতর্কতা না দেখিয়ে অবহেলার কারণে এই শাস্তি পেতে যাচ্ছেন তারা। ইতিমধ্যে সংশ্লিষ্ট প্রধানদের কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে এনটিআরসিএ। ১০ কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে। জবাব সন্তোষজনক না হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যাক, এখানে বিস্তারিত প্রতিষ্ঠানগুলো। এখন আমার যে প্রশ্নটা, আপনারা যেটা দেখছেন যে ৮০১টি শিক্ষা প্রতিষ্ঠানের যে কথাটি বলা, সরি ৫১৩টি শিক্ষা প্রতিষ্ঠানে ৮০১টি ভুল পদে, যদি এর বাইরে ভুল থেকে থাকে, আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে আপনার এই ভুলগুলোর জন্য আপনারা যারা চাকরি প্রার্থী ছিলেন বা সুপারিশ প্রার্থী ছিলেন, অবর্ণনীয় দুঃখ কষ্ট এবং অবর্ণনীয় বিড়ম্বনা আপনারা ভোগ করেছেন যারা পূর্ববর্তী বছরগুলোতে আছেন। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, যেটা প্রাথমিক সুপারিশটা এই কারণেই করা হয়, প্রাথমিক সুপারিশ পাওয়ার পর, যদিও আশা করছি প্রাথমিক সুপারিশই হবে, প্রাথমিক সুপারিশ পাওয়ার পর আপনারা দ্রুত আপনার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন এবং সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না, পদ অনুমোদিত কি না, পদের জন্য যথাযথভাবে রিকুইজিশন পাঠানো হয়েছিল কি না, পদ এমপিওভুক্ত কি না, পদের বিপরীতে মামলা আছে কি না, এই সমস্ত সব কিছু আপনি আপনার নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই করে নেবেন এবং যদি কোনো সমস্যা পান বা যদি কোনো অ্যানোমালিস পান, দ্রুত আপনার ntrca এর সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদের তো আরেকটা প্রশ্ন যে ফল কবে দিবে।
ভাই, আপনাদের আর বিরক্ত করতে চাই না বা আপনাদেরকে আর মানে জ্বালাও দিতে চাই না। অপেক্ষা করুন, আর ফল যেদিন প্রকাশিত হয় সবাই জানতে পারবেন। তো এই এখন আর এই সম্পর্কে আমি কোনো ভবিষ্যৎবাণী বা কোনো কিছুই করতে চাচ্ছি না। আমার যে টাইম লিমিট ছিল আমি ধরে নিয়েছিলাম আগস্টের 15, এরপরে আমার আর বলার কিছু নেই, আর এরপরে আমি আর কিছু বলবো না।